মালদহের সরকারি ঐতিহ্যবাহী রামকেলী মেলার আমন্ত্রণপত্রে নাম নেই বিরোধী সাংসদদের, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সরকারি অনুষ্ঠানেও আমরা ওরা, আমন্ত্রণপত্রে বিরোধী সাংসদদের নাম না থাকা নিয়ে বিতর্ক। মালদা জেলার ঐতিহ্যবাহী প্রাচীন মেলায় আমন্ত্রণপত্রে অতিথির তালিকায় নাম নেই জেলার দুই সদ্য নির্বাচিত সাংসদের। এদিন রামকেলী মেলার উদ্বোধন মঞ্চে তৃণমূলের এক ঝাঁক সদস্য উপস্থিত ছিলেন, আর জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতো। তৃণমূল পরিচালিত জেলা পরিষদের অধীনে রয়েছে মালদার ঐতিহ্যবাহী রামকেলা মেলা। জেলা প্রশাসন ও জেলা পরিষদের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়ে থাকে এই মেলা। প্রতিবারের মতো এবারও এই মেলার উদ্বোধন অনুষ্ঠানে ছিলেন জেলা প্রশাসনিক কর্তারা সহ রাজ্যের শাসক দলের জনপ্রতিনিধিরা, জেলা পরিষদের সভাধিপতি সহ ইংলিশ বাজার পৌরসভা ও পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যানও। মেলার সরকারি আমন্ত্রণপত্রের তালিকায় তৃণমূলের একাধিক বিধায়ক, মন্ত্রী, প্রশাসনিক কর্তা ব্যক্তিদের নাম থাকলেও সেখানে নাম নেই উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ খগেন মুর্মু ও দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরীর। আর এ নিয়েই শুরু হয়েছে জেলায় রাজনৈতিক তরজা। জেলার প্রাচীন ঐতিহ্যবাহী মেলায় সাংসদদের নাম নেই, সেই নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে চর্চা। উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু জানান, তৃণমূল কংগ্রেসের এটাই হলো সংস্কৃতি, এরা কাউকে বিশ্বাস করে না, কাউকে ভরসাও করে না, মানুষকেও বিশ্বাস করে না। তাই নিজেদের যাতে বিশ্বাসের জায়গা না হারায় সেই জন্য রামকেলী মেলায় তারাই নিমন্ত্রিত হয়েছেন। রামকেলী মেলায় তৃণমূল কংগ্রেসের মন্ত্রীরা থাকতে পারেন, বিধায়করা থাকতে পারেন, পঞ্চায়েত প্রধানরা থাকতে পারেন, জেলা পরিষদের সভাধিপতি থাকতে পারেন, জেলা প্রশাসনিক কর্তারা থাকতে পারেন, কিন্তু বিরোধীরা তাদের কোনো থাকার অধিকার নেই। এটাই তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি, এরা শুধু লুট করতে জানে। মালদার মানুষকে যেভাবে বঞ্চনা করছে এই তৃণমূল, যার ফলে লোকসভা নির্বাচনে দুটি কেন্দ্রেই তাদের পরাজয় হয়েছে।
সংস্কৃতি। এরা কাউকে বিশ্বাস করে না, কাউকে ভরসা করে না, মানুষকে বিশ্বাস করে না, এমনকি তৃণমূল কংগ্রেস নিজেকেও বিশ্বাস করে না। তাই নিজেদের যাতে এখানে কোন রকম এই বিশ্বাসের জায়গাটা না হারায়, তাই শুধু তৃণমূল কংগ্রেসের তাদেরকেই ওখানে রামকিল মেলাতে, রামকেলি মেলাতে তৃণমূল কংগ্রেসের সমস্ত মন্ত্রীরা থাকতে পারেন, তৃণমূল কংগ্রেসের বিধায়করা থাকতে পারেন, পঞ্চায়েতের সমস্ত পদাধিকারীরা তোলা থাকতে পারেন, কিন্তু বিরোধীরা এখানে দুই দুইজন সাংসদ আছে, তাদের এখানে থাকার কোনো অধিকার নেই। এখানে বিরোধী আমাদের এমএলএ আছেন এখানে চারজন, তাদেরকে এখানে ডাকা হয়নি। অর্থাৎ এটাই তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি। এরা মানুষকে কখনো আপন করতে জানে না, এরা শুধু লুট করতে জানে। তাই তৃণমূল কংগ্রেস ওখানে আরে একটা মেলা হচ্ছে, এই মেলাতে লোকে সমস্ত জনপ্রতিনিধি থাকবেন, সব মানুষের মেলা, এটা তো দীর্ঘদিনের মেলা। আমাদের রামকেলি মেলা, আমাদের শ্রী চৈতন্য দেব তার তিনি এইখানে এসেছিলেন, এই মেলাতে সবাই যাবে, প্রত্যেকটা মানুষের এখানে যাওয়ার অধিকার আছে, প্রত্যেকটা জনপ্রতিনিধির তার ওখানে আমন্ত্রণ পাওয়ার অধিকার আছে। এটা বঞ্চিত করছে। অর্থাৎ পশ্চিমবাংলায় শুধু বঞ্চনা, বঞ্চনার বাইরে তৃণমূল কংগ্রেস কখনো ভাবতে পারে না, এরা শুধু বঞ্চিত করে মানুষকে। তাই বঞ্চনার প্রতিবাদে মানুষ আজকে রুখে দাঁড়াচ্ছেন।
আজকে পশ্চিমবাংলায় যেভাবে মানুষ এগিয়ে আসছেন, কিন্তু এরা শুধু পুলিশকে দিয়ে, প্রশাসনকে দিয়ে এরা এখানে মানুষের ভোটকে লুট করছে। তাই আজকে এই বঞ্চনার প্রতিবাদে মানুষ সবাই সামিল হচ্ছেন। দেখছেন চারিদিকে এর বিরুদ্ধে মানুষ আজকে রুখে দাঁড়াচ্ছে। হ্যাঁ, বঞ্চনার
এদিকে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী জানান, রামকেলি মেলা ময়দানের একটি ঐতিহ্যবাহী মেলা, এই মেলায় সাংসদদের নিমন্ত্রণ করা হচ্ছে না, এটা হচ্ছে কেন সেটাই আমার প্রশ্ন। এখানকার যে প্রশাসন রয়েছে, ডিএম রয়েছে, আজকে তারা তৃণমূল কংগ্রেস সবাইকে ডাকছে, জনপ্রতিনিধিদের ডাকছে, অথচ তাদেরকে ডাকছে না কেন সেটা তারা বুঝতে পারছেন না। এর আগেও ডালুবাবু যখন সাংসদ ছিলেন তখনও তাকে ডাকা হয়নি সরকারি বিভিন্ন অনুষ্ঠানে। এটা তো কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটা সরকারি অনুষ্ঠান। কি জানিয়েছেন ফোনে ঈশা খান চৌধুরী, দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ, শুনবো।
রামকেলি মেলা আছে যে আমার মনে হয় এটা গোটা ডিস্ট্রিক্টের একটা অনুষ্ঠান, সেলিব্রেশন। তো এই সেলিব্রেশনে অবশ্যই এমপিদেরকে, সাংসদকে ডাকার উচিত। আমি জানি না এটা রোজ হয় কেন, মানে এখানকার যে প্রশাসন আছে, ডিএম আছে, এদের তো এত বোঝার উচিত যে যখন মন্ত্রীদেরকে ডাকছে, এমএলএদেরকে ডাকছে, ডিস্ট্রিক্ট অফিসিয়ালসকে ডাকছে, তো আমরা ওটার মধ্যে পড়ি। যে যে কোনো পার্টি হোক, আমরা তো ওই লেভেলের ইয়ে, আমরা তো ডিস্ট্রিক্ট এবং ন্যাশনাল রিপ্রেজেন্টেটিভ। তো আমি বুঝতে পারছি না কেন ডিএম বা প্রশাসন এরকম ভুল করেছেন কেন। এটা বড় ভুল আমার মনে, এটা প্রোটোকলের ভুল, এটা প্রোটোকলের বাইরে। এটা এর আগেও হয়েছে ডালুবাবুর সঙ্গে, এটা হবার উচিত না। কারণ যে একটা ডিএম বা একটা প্রশাসন, তো ওদের তো প্রোটোকল বোঝার উচিত যে একটা ডিস্ট্রিক্ট যখন কোনো অনুষ্ঠান হবে আর সব ডিস্ট্রিক্ট রিপ্রেজেন্টেটিভরা ওদের ওরা ডাকছে, তো এটা তো দল ওয়াইজ, এটা তো কোনো দলের ইয়ে নয়, এটা কোনো তৃণমূলের পার্টি মিটিং নয়, এটা টিএমসি কোনো পার্টি মিটিং নয়, এটা একটা সেলিব্রেশন, মালদার সেলিব্রেশন। এটা তো মালদার ফাংশন, তো মালদার সব লিডারকে ডাকার উচিত রিগার্ডলেস অফ পার্টি। তো এটা একটা বিরাট ভুল হয়েছে, আমি জানি না এটা কেন হচ্ছে। আমি ডিএম এর সঙ্গে আমি টেক আপ করব। আমি একটু আমি খুব দুঃখিত যে যেভাবে করছে। কারণ কেন দুঃখিত আমি একটু বুঝাবার চেষ্টা করছি যে আগামী দিনে আমি অনেক কাজ করতে চাই, কাজ আনতে চাইছি মালদাতে, তো ওটার জন্য আমার কেন্দ্র সরকারের কোঅপারেশন লাগবে, আমার রাজ্য সরকারের কোঅপারেশন লাগবে, আমার প্রশাসন এবং ডিএম এর কোঅপারেশন লাগবে। কিন্তু যদি এইভাবে যদি করে এখন থেকে, তাহলে আমি একটু মানে মন খারাপ করছি যে আগামী দিন কোঅপারেশন পাবো কি না, এরকম কি চলবে, ওরা সব সময় দলবাজি খেলবে। তো এটা আমার একটু আমার আমি একটু চিন্তা করছি আগামী দিনের জন্য যে এত ছোট, যে এটা একটা জিনিস, একটা খুশির জিনিস যে এখানে সবাই সবাইকে ডাকার উচিত বাই প্রোটোকল। আমি একটা সাংসদ, তো আগামী দিনে কি হবে যখন আমার কোঅপারেশন দরকার, আমি কাজ আনবো বা কাজ আনার চেষ্টা করব, তখন কি এরকম চলবে? তো এটা আমার প্রশ্ন।
ডিএম এর কাছে এবং প্রশাসনের কাছে, কারণ এখানে তো মেইন ডিসিশন মেকার হচ্ছে তৃণমূল দল নয়, এখানে ডিসিশন মেকার হচ্ছে ডিএম বা প্রশাসন। তো ওদের কাছে আমি এই প্রশ্ন করব।
একদম লাস্ট।
ঠিক।
রেল উৎসবে সাংসদ
এই প্রসঙ্গে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, রামকেলি মেলার এই অনুষ্ঠানে বিজেপি সাংসদদের কোনোদিন দেখা যায়নি। আজকে বিজেপি যে সমস্ত সরকারি অনুষ্ঠান, রেলের অনুষ্ঠানগুলিতে সেখানে আমাদের জনপ্রতিনিধিদেরও নিমন্ত্রণ করে না। ওনারা যেমন দেখিয়েছেন, আমরাও সেই পথ দেখেছি। কি বললেন তিনি শুনবো।
উৎসবে সাংসদদের নাম দেওয়া হয়নি বলে আজকে মাননীয় সাংসদরা যে হঠাৎ করে চিৎকার চেঁচামেচি করছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, এত বছর ধরে রামকেল উৎসব হচ্ছে, আপনাদেরকে তো কোনোদিন আমরা দেখিনি। বিজেপির সাংসদ এখানে অনেক বড় বড় কথা বলছেন, এই রামকেল উৎসবে কোনোদিন তাকে যেতে দেখিনি। আর এই বিজেপির যে কদর্য রাজনীতি, বিভিন্ন রেল মন্ত্রকের যে রেলগুলো উদ্বোধন হয়েছে আপনারা লক্ষ্য করে দেখেছেন, আমাদের মাননীয় মন্ত্রী, মাননীয় সাংসদ, সম্মানীয় মুখ্যমন্ত্রী কারুর নাম ওনারা দেন না। ওনারা সমস্ত রেল ডিপার্টমেন্টটাকে, বিভিন্ন কেন্দ্রীয় সরকারের দপ্তরকে ওনারা নিজস্ব সম্পত্তি ভাবেন। তো যাক, ওনাদের বোধোদয় হয়েছে যে এই শিষ্টাচারটা থাকা উচিত। ওনারা যেরকম দেখিয়েছিলেন আমরাও তো সেটা দেখেই অভ্যস্ত, টিট ফর ট্যাট করতে করতেই অভ্যস্ত। ওনাদের যদি বোধোদয় হয়, আমরাও তাহলে আগামী দিনে অবশ্যই আমাদেরও বোধোদয় হবে। আপনাদের কাছে একটাই আবেদন থাকবে, রামকেল উৎসব ঠাকুরের উৎসব, সনাতনদের উৎসব, সমস্ত মানুষের উৎসব। শুধুমাত্র সাংসদ হিসাবেই সেখানে আসতে হবে, মানুষ হিসাবে সেখানে যাওয়ার কোনো অধিকার নেই। আসুন না, আমরা সবাই মিলে এই রামকেল উৎসবকে সাফল্যমণ্ডিত করি।